pakistan এ মেঘ বিস্ফোরণের ফলে সৃষ্ট সাম্প্রতিক বন্যায় আটশো জনের বেশি নিহত হয়েছেন। এতে ক্ষয়ক্ষতি হয়, বহু স্থাপনা নিশ্চিহ্ন হয়ে যায় অনেক গ্রাম। সেই রেশ কাটতে না কাটতেই এবার চিরশত্রু ভারতের পানিতে ডুবতে বসেছে pakistan. এর মধ্যে এক অভিনব পদক্ষেপ নিয়েছে pakistan কর্তৃপক্ষ। বিস্ফোরণে বাঁধ দুড়িয়ে দিয়েছে তারা। pakistan এর পূর্বাঞ্চলেও ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। ভারত সীমান্ত এলাকায় টানা ভারী বর্ষণের ফলে আন্তঃসীমান্ত তিনটি নদী চেনাব, রাভি ও সুলতেজে পানির অস্বাভাবিক বৃদ্ধি ঘটে। এতে পানির চাপ সহ্য করতে না পেরে বুধবার কর্তৃপক্ষ চেনাব নদীর কাদিরাবাদ বাঁধের একটি তীররক্ষা অংশ নিয়ন্ত্রিত বিস্ফোরণের মাধ্যমে উড়িয়ে দেয়। পাঞ্জাবের প্রাদেশিক দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থার প্রধান ইরফান আলী বলেন, আমি জনগণকে রাভি নদীর তীর ত্যাগ করার জন্য আহ্বান জানিয়েছি, কারণ উনিশশো আটাশি সালের বন্যার পর এবার পানির প্রবাহ সবচেয়ে বেশি। এই ঘটনায় pakistan এর পাঞ্জাব প্রদেশ জুড়ে জারি করা হয়েছে বন্যার উচ্চ সতর্কতা। পানির প্রবল স্রোতে বিশ্বের অন্যতম পবিত্র শিখ ধর্মীয় স্থান কর্তারপুর সাহিব তলিয়ে গেছে। মন্দিরে আটকা পড়া প্রায় একশো মানুষকে উদ্ধারের জন্য সেখানে পাঁচটি নৌকা মোতায়েন করা হয়েছে। pakistan কর্তৃপক্ষ বলছে, ভারতের দিক থেকে উজানের বাঁধগুলোর পানি ছেড়ে দেওয়ায় পানি প্রবাহ ব্যাপক বৃদ্ধি পেয়েছে। পাঞ্জাবের দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থার মুখপাত্র মাঝহার হোসেন গণমাধ্যমকে জানান, বাঁধের প্রধান অবকাঠামো রক্ষার জন্য আমরা বাধ্য হয়েছি ডান পাশের তীররক্ষা বাঁধ উড়িয়ে দিতে। এতে পানির চাপ কিছুটা কমানো সম্ভব হবে। দেশটির মোট জনসংখ্যার প্রায় অর্ধেক পাঞ্জাবে বসবাস করে। আশঙ্কাজনক পরিস্থিতিতে চেনাব, রাভি ও সুলতেজ নদীর তীরবর্তী এলাকা থেকে লাখো মানুষ ও গবাদি পশু সরিয়ে নিতে সেনাবাহিনী মোতায়েন করেছে pakistan প্রশাসন। আসবে তাজ।